সালাম আলাইকুম। সালাম আলাইকুম। জি। সালাম আলাইকুম। চুপ, চুপ বেটা। এই, খাটান, এখানে খাটান, খাটান। এখানে খাটান। এখানে খাটান। তাহের, এই। এই, দেখেন, এদেরকে ধরেন। এই, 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 চুপ, চুপ বেটা। এই, আপনারা পিছনে হাঁটেন, আপনারা পিছনে হাঁটেন, আমাদের লোক আছে, লোক আছে, রাখেন, রাখেন। আমাদের লোক আছে, আমাদের লোক আছে, আমরা জামাত শিবিরের লোকজন আছে, আমরা জামাত শিবিরের লোকজন আছি, কোনো সমস্যা নাই। রাখেন, রাখেন, রাখেন। সালাম আলাইকুম। স্যার, আমরা আছি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে। এই, আসেন। এই ভাই, এই স্বৈরাচারের দোসর এখানে আছে, স্বৈরাচারের দোসর দুই চারটা স্বৈরাচারের দোসর আছে এখানে কিছু। এই, আমাদের লোকেরা কেন আসতেছে না? এই গ্রুপের ফটো না দিলে তো ডিম মারি দিব তো। এই, জায়গা ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
আমাদের লোকের সামনে গেলে তো হয়।
তাহের ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। তাহের ভাইয়ের আগমন আমাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আমাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দেখি,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দেখি, দেখি।
শুভেচ্ছার স্বাগতম।
এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান।
শুভেচ্ছা স্বাগতম।
আমেরিকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তাহের ভাইয়ের শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
ওকে, ওকে।
ভাই, ভাই, সরকারি গাড়িতে যাক।
সরকারি গাড়িতে যাক,
সিকিউরিটি দরকার আছে।
আচ্ছা, আমরা কি গাড়ি বের করে নিয়ে আসবো নাকি?
সিকিউরিটি দরকার আছে। সিকিউরিটি দরকার আছে।
একটু স্পেস করে দেন। একটু পিছনে সরেন, একটু পিছনে সরেন। একটু পিছনে সরেন।
ভাই, লাগবে, লাগবে, লাগবে।
একটু বড় করে দেন জায়গাটা। একটু জায়গা দেন না, একটু জায়গা দেন। একটু জায়গা দেন।
খোলা, খোলা।
That's fine, that's fine. We'll talk to you later.
জি, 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 ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় তাহের ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশি আমেরিকানদের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহর রহমতে বাংলাদেশে ওনারা যে ভূমিকা পালন করতেছেন দেশের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের যারা আমেরিকান আছে তারা সবাই হ্যাপি। জামায়াত ইসলামী
They're fighting this side.
লম্বা সময় ধরে এখানে আমেরিকান বাংলাদেশিদের পক্ষ থেকে আমাকে সম্মাননা দিয়েছে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ।
তাহির ভাই উঠে দিয়ে আমরা ওদিকে যাই।
এবং আমেরিকায় বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে, দল মত নির্বিশেষে সকলের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা জাতিসংঘের অ্যানুয়াল কনফারেন্সের জন্য প্রধান উপদেষ্টা সহ এই টিম এসেছি। ইনশাল্লাহ আমরা আপনাদের দেশের মানুষের জন্য এখানে কথা বলবো।
ইনশাআল্লাহ।
যাওয়ার পরে বিস্তারিত প্রোগ্রাম এখানে জানতে পারবো। বাকি সময়টা ইনশাল্লাহ আমি আপনাদের জন্য ওয়াকফ করলাম।
ইনশাআল্লাহ।
আরিফ ভাই, আরিফ ভাই, আচ্ছা বলেন, পিছনে আমাদের ওদের উপর আক্রমণ করতেছে, বিএনপি মারতেছে, যাবে এখানে?
ওকে ওকে, গ্যাপ দেন, গ্যাপ দেন ভাই, একটু গ্যাপ দেন।
ওখানে যাওয়া দরকার।
আমরা একটু ডিস্টেন্সে দাঁড়ান, কেউ যেন
কি কিছু লাগবে?
তাই ভাই কই?
তাহির ভাই আছে? এই
এই যে এম্বাসি থেকে লোক নিয়ে আসছি, এম্বাসি থেকে লোক আসছে, গাড়ি আসছে, এই আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এম্বাসি লোক আসছে।
পোস্টার যেগুলো আছে।
ভাই, এই গাড়ি এখানে
প্রধান উপদেষ্টাদের সাথে যেটা আছে ওটা
আর নাই, আর নাই মনে হয়, আর নাই। দুইটা, হ্যাঁ এটা না।
সবাই সিগন্যাল পার করে দেন, সবাই সিগন্যাল পার করে।
দেন।
আরে আগে ওনাকে উঠে দেন না গাড়িতে।
আগে তাহের ভাই উঠাই দেন। তাহের ভাই উঠে যাক,
সাথে আমাদের দুই একজন যাবে কিনা?
যাবে যাবে।
ভাই, এমদাদ ভাই, আমাদের দুই একজন যাবে কিনা ভাই?
তাহের ভাইয়ের সাথে গেট পর্যন্ত যেতে হবে।
আমরা আস্তে আস্তে যাবো, আমরা আগে যাবো।
জিগান, ওই গাড়ি ওইটা কার?
কেন এটা দুটো না, এটা আমাদের গাড়ি তো, এটা আমাদের গাড়ি।
এটা আমাদের গাড়ি। ভাই ভাই এটা তুলেন।
ওটা আম্বাসের গাড়ি, আম্বাসের গাড়ি ওঠো।
আরিফ ভাই উঠেন, আরিফ ভাই উঠেন। ভাই যেটা বেস্ট হবে লাইন ধরেন, আমরা একদম রাস্তা পর্যন্ত যাবো, লাইনটা ধরেন না হাতে। এই ভাই হাতে ধরেন না, হাত ধরেন। ওই পাশে কিছু ভাই যান, ওই পাশে লাইন দেন, ওই পাশে আপনি যান, আপনি যান। সিগন্যাল পার করে দেন, ধরেন হাতে ধরেন,
ওকে, গুড গুড গুড।
ওই পাশে যান।
ওটা ওই পাশে যাই, এই ওই পাশে ট্রাফিক, ট্রাফিক বন্ধ করিয়েন না। ওই পাশে ট্রাফিক কেন বন্ধ করেন? এই পাশে চলে আসেন, এই পাশে।
ভালোভাবে নিয়ে যান, চাকরি লাগবে।
আরিফ ভাই,
এই দরজা বন্ধ করেন না,
মনে বন্ধ করে বন্ধ।
এই খালি আছে, জায়গা খালি আছে। আচ্ছা, ওকে ওকে ওকে, আমরা তো বসেন, আমি পিছনে যাই। জি জি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আসি জেএফকে টার্মিনালে। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির আক্তার হোসেন, আমাদের মোহতারাম নায়েব আমির। আসেন আসেন, আপনি একটু ফাঁসে দিয়ে যান,
হ্যালো, এই মামু তো আমার গাড়িতে উঠে ফেলাইছে, কি করবেন?
ওই ফাঁসে দিয়ে যান একটু কষ্ট করে। হ্যাঁ,
মামু তো আমার গাড়িতে উঠে ফেলাইতেছে।
আমরা সেখানে আওয়ামী লীগের কয়েকজন, মির্জা ফখরুল এবং
কই আপনি? ওদিন কারণ আমি তো নামারও লাইন নেই পাই ওর মধ্যে।
এনসিপির, এদের কাছে, এদের উপর ডিম মারার জন্য চেষ্টা করছে।
না, এই গাড়ির মধ্যে বসে রয়েছি, ওই যে সোবানবার গাড়ি।
আর আমাদের এখানে কয়েকশো লোক ছিল, তারা আগে আসার কারণে এই সমস্যাটা একটু হয়েছে।
আপনার ফোন দিছি, আপনি ফোন ধরেন না।
আমরা আছি জেএফকে, জেএফকে থেকে এখন যাচ্ছি আমরা ম্যানহাটনের দিকে যাচ্ছি মেহমান সহ।
হ্যাঁ, ও চলে যান তাহলে, মামু কাছে চলে যাচ্ছে। ওকে।
হ্যাঁ কই? না, আমার আর এক গাড়িতে আছে, কিন্তু আমার গাড়িতে লোক ভরে গেছে। তুই কই? হ্যাঁ তাহলে চলে যা রে, লোক একবার ফুল। ওই গাড়ির পাশে পাশে যাওয়া লাগবে।
হ্যালো, হ্যাঁ, তাহলে চলে যান, আমার ম্যানহাটন যেতে হবে না, গাড়ির পাঁচ পাঁচ, ঠিক আছে? আমরা আছে ওই বডিগার্ড, ঠিক আছে? ওই গাড়ি পাঁচ পাঁচ যাচ্ছে। মামু আমার জোর করে আমি করছি কি যে ওর এবার আপনার ফোন দিয়েছে, ফোন ধরেন, এবার ফোন ধরলেন। কোন ফখরুল ভাই?
হাসান ভাই, আসসালামু আলাইকুম। আমি একটা গাড়িতে উঠে গেছি, ওই তাহির ভাইয়ের পিছনের গাড়িতে আমি যাচ্ছি ওখানে।
ওই বিএনপির ফখরুল ভাই? আচ্ছা, ওকে, তাহলে যান, তাহলে আর কি বলবো আপনার। ওকে, আমার পৌঁছা বলে গেছে, আমি ম্যানহাটন চলে যেতে হবে।
উনি দেখেন না কিরকম ইয়ে হয়ে গেছে,
হ্যাঁ, সে শরীর ভালো না তো।
আর একটু পিছনে আসতে পারবেন, আর পিছনে আসতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া ঢুকে দেবেন, পিছনে আসতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি একটা গাড়িতে উঠে গেছি, আমি যাচ্ছি আর কি। হ্যাঁ, রাইট, ওকে ওকে, জি, আল্লাহ হাফেজ।
যে আমরা আওয়ামী লীগ অলরেডি ওদেরকে ডিম মেরছে না, ডিম মেরছে না।
না না, এই যে এদিকে মারছে তো ফকরের নিয়ে আসছে না, তখন এদিকে না পুলিশ ধরে লোকেন না, পুলিশ
আমি তো আমাদের লোকদেরকে একটু আগে আসতে বলছি। আমি মির্জা ফখরুল সাহেবের বলতেছি, আমরা জামাত শিবিরের লোকজন আছি এখানে স্যার, কোনো অসুবিধা নাই।
কখন ডিম কখন মারছে?
সামনে
আপনার ধরছে,
আমি বলতেছি, তারপরে যে এনসিপির ওরা বলছি আমরা আসি, আপনি দাঁড়ান, আপনি আমাদের লোকদের পিছনে থাকেন, তাহলে আপনারা কোনো কিছু করতে পারবে না। কিন্তু ওই এম্বাসির কারা এদেরকে ডাকতেছে শুধু সামনে, এখন ওইদিকে গেছার মনে ওদেরকে সমস্যা করছে একটু।
হ্যাঁ, একটু পুলিশ ধরে এলে পরে দেখলাম
ওই সামনে গেছে।
একবার সামনে এসে পড়ছে।
ও প্রথম থেকে শুরু করছে গেট থেকে, আমি তো ওদেরকে গেটের বাইরে তো দিই নাই, ধরে।
হোটেলে নিয়ে গেছে, আপনি চলে যান।